টেকনাফে পুলিশকে ২০ লক্ষ টাকা দিয়ে রেহাই পেল ইয়াবা গডফাদার মন্নান মেম্বার। ১.৫ লাখ ইয়াবার মামলায় জেলে গেল বাবা ছেলে। বিস্তারিত দেখুন টেকনাফ থেকে ফিরে খান মাইনুদ্দিনের ৪ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। টেকনাফের শাহপরীর দ্বীপে র্যাবের অভিযানে ১,৫০,০০০ পিস ইয়াবাসহ আটক বাবা ছেলে কারাগারে গেলেও মূল হোতা মাদক মাফিয়া মন্নান মেম্বার দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। অভিযোগ উঠেছে, মাত্র ২০ লাখ টাকার বিনিময়ে মামলার চার্জশিট থেকে বাদ দেওয়া হয়েছে প্রধান আসামি মন্নান মেম্বারের নাম। পুলিশের এমন রহস্যজনক ভূমিকা নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ২৪ ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ মাঝেরপাড়া এলাকায় র্যাব অভিযান চালিয়ে ১,৫০,০০০ পিস ইয়াবাসহ এক বাবা ও ছেলেকে আটক করে। এই মামলায় ইয়াবার মূল মালিক হিসেবে রশিদুল্লাহ ও মন্নান মেম্বারকেও পলাতক আসামি হিসেবে অভিযুক্ত করে র্যাব। কিন্তু ১.৫ মাসের ব্যবধানে রহস্যজনকভাবে চার্জশিট থেকে বাদ পড়ে মান্নান মেম্বারের নাম। অভিযোগ উঠেছে, ২০ লাখ টাকার বিনিময়ে এই জালিয়াতি করেছেন টেকনাফ মডেল থানার এসআই অনুপ কুমার ধর। এলাকাবাসীর প্রশ্ন, বড় বড় ইয়াবা কারবারিরা কি এভাবেই টাকার বিনিময়ে আইনের ঊর্ধ্বে? যেখানে মাদক বহনকারী বাবা ছেলে জেলে আছে, সেখানে মূল হোতা কিভাবে টাকার জোরে মামলা থেকে বেরিয়ে গেল? কক্সবাজারে মাদক বাণিজ্যের সঙ্গে পুলিশের একাংশের ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়টি নতুন কিছু নয়, কিন্তু এত বড় ইয়াবার চালান আটকের পরও মূল হোতাদের বাঁচানোর এমন ন্যাক্কারজনক ঘটনা সাধারণ মানুষকে হতবাক করেছে। টেকনাফ মডেল থানার এসআই অনুপ কুমার ধর অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তবে স্থানীয়রা বলছেন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করলে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে। আইনশৃঙ্খলা বাহিনী যদি সত্যিই মাদক নির্মূল করতে চায়, তাহলে শুধু বাহক ধরে জেলে ভরলেই হবে না, বরং গডফাদারদেরও আইনের আওতায় আনতে হবে। এখন দেখার বিষয়, প্রশাসন কি টাকা ও ক্ষমতার জোরে মাদক কারবারিদের রেহাই দেওয়ার এই অপকর্মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, নাকি সবকিছু ধামাচাপা পড়ে যায়? দর্শক, টেকনাফের সাবরাংয়ের ইয়াবা মাফিয়া গডফাদার মান্নান মেম্বারের মাদক সাম্রাজ্যের অজানা গল্প এবং তাকে বাঁচাতে টেকনাফ থানার অসাধু এসআই অনুপের বিতর্কিত ভূমিকার আরও তথ্য নিয়ে থাকছে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্ব। চোখ রাখুন অগ্রযাত্রায়।